Hello friends, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বেঁচে যাওয়া আটা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। আমরা যখন রুটি বানানোর জন্য আটার ডো তৈরি করি, অনেক সময় রুটি তৈরি করার পরে একটু ডো বেঁচে যায়। এই এক্সট্রা do দিয়েই আজকে আমি এই নাস্তার রেসিপিটি তৈরি করছি। তো প্রথমে এই যে দেখুন, এক্সট্রা আটার যে ডো সেটা নিয়ে নিয়েছি, এটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এই ডো দুটো দিয়ে দুটো রুটি তৈরি করে নেব। বন্ধুরা, আজকে আমার এই নাস্তার রেসিপিটা কিন্তু অনেক বেশি টেস্টি হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করেই দেখতে থাকুন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আমার ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমি দুটো রুটি কিন্তু তৈরি করে নিয়েছি। এবার এই রুটি দুটোকে সাইড করে নিচ্ছি এবং একটা বাটি নিয়ে নিচ্ছি। এই বাটির উপর প্রথমে একটা রুটি দিয়ে দেবো। বাটির সাথে রুটিটাকে একটু সেট করে নিতে হবে। এরপর এই বাটির ভিতর একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর কিছু সবজি এখানে নিয়ে নিয়েছি। কিছুটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি এবং ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি। এবার এই ডিমের উপর এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো। সব সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চাট মশলা এবং স্বাদ মতো লবণ। সামান্য একটু লাল লঙ্কার পাউডারও এখানে দিয়ে দিলাম। আপনারা যদি চান তাহলে লাল লঙ্কার পাউডারের পরিবর্তে কাঁচা লঙ্কাও কুচি করে দিতে পারেন। অল্প একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করে নিতে হবে। এখানে আপনারা বাটিটা ধরে একটু ঝাঁকিয়ে নিতে পারেন অথবা একটা স্পুনের সাহায্যে খুব সাবধানে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিতে পারেন। এর উপর উপর থেকে দিয়ে দিচ্ছি অন্য একটা রুটি দিয়ে সাইডগুলো এভাবে একটু চেপে চেপে বন্ধ করে দিতে হবে। আমাদের নাস্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই নাস্তাটাকে রান্না করে নেওয়ার জন্য আমি চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানের উপর এভাবে নাস্তাটাকে দিয়ে দিতে হবে এবং বাটিটা এক হাত দিয়ে একটু চেপে ধরে অন্য হাত দিয়ে একটা নাইফের সাহায্যে এভাবে এক্সট্রা রুটিটা কেটে নিতে হবে। এক্সট্রা রুটিটাকে চাকু দিয়ে কেটে সরিয়ে নিয়েছি। এবার এই প্যানের চার সাইডে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়া হয়ে গেলে বাটি ধরে একটু তেলের সাথে বাটির নিচের অংশ এভাবে মিলিয়ে নিতে হবে এবং 1 মিনিটের মতো রান্না করে নিতে হবে। 1 মিনিট পর উপর থেকে এভাবে বাটিটা খুলে নিতে হবে। আর যদি বাটিটা রুটির সাথে আটকে যায় তাহলে একটা চাকু দিয়ে এক কোণা থেকে একটু ছাড়িয়ে নিলে বাটিটা কিন্তু নিজে থেকেই ছেড়ে দেবে।
এইবার এই রুটিটাকে উল্টে নিতে হবে। দেখুন, উল্টে নিয়ে এই সাইডেও প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতন রান্না করে নিতে হবে। যদি এখানে মনে হয় আপনাদের আরও একটু তেল দিতে হবে তাহলে অবশ্যই একটু তেল দিয়ে নিতে পারেন। 1 থেকে 1.5 মিনিট এই সাইডটাও রান্না করে নিয়েছি। দেখুন, আমাদের নাস্তাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এপিট ওপিট খুব ভালোভাবে দুই পিঠই ভেজে তারপর নাস্তাটিকে তুলে নিচ্ছি। এরপর একটা নাইফের সাহায্যে এই নাস্তাটির মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি। আমি এখানে নাস্তাটিকে দু টুকরো করেছি, আপনারা যদি চান তাহলে 4 টুকরোও করে নিতে পারেন। এরপর নাস্তাটির ভেতর থেকে কেমন হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, নাস্তাটির ভেতর পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। তবে যদি কেউ ডিমটা হাফ বয়েল হিসেবে খেতে চান তাহলে কিন্তু নাস্তাটা একটু কম সময় ধরেই রান্না করে নিতে পারেন। টমেটো কেচাপ দিয়ে এই নাস্তাটা আমি পরিবেশন করে নিয়েছি। তো বন্ধুরা, আজকে আমার এই এক্সট্রা আটা বা বাড়তি আটা দিয়ে তৈরি ঝটপট এই নাস্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।